শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ছোট্ট মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার ছেলের সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এই দেখো সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আমি রান্নাঘরে চলে এসেছি। ছেলের খিদে পেয়েছে, এখন খাবার করব। তো অনেকক্ষণ ধরে না ভাবছি যে কি করব, কি বানাবো বুঝতে পারছিলাম না। তারপরে ভাবলাম একটু ময়দা আছে, তা চলো গোলা রুটি বানিয়ে ফেলি। তা গোলা রুটি বানানোর জন্য পেঁয়াজ, লঙ্কা, টমেটো সব কেটে নিচ্ছি। কাটা সব হয়ে গেছে। এবার একটু লবণ দেবো। লবণ দিয়ে না একটু একটু মাখিয়ে নেবো। তাহলে কি বলতো একটু ভালো নরম নরম হবে, নাহলে গোটা গোটাই থাকে, মাখাতে গেলে একটু সমস্যা হবে। আর কাটা চামচ দিয়ে ভালো করে ফাটাতে হবে। ভালো করে ফাটিয়ে নিয়েছি। এ দেখো একটু গোটা থাকবে না, মানে কাটা চামচ দিয়ে ফাটালে না বেশ ভালো হয় ময়দাটা, আর সুন্দর লাগে খেতে। এইভাবে একটা ডিম থাকলে হয়তো ভালো হতো, ডিমটা নেই আর কি করব, যা আছে তাই দিয়েই করব। তা চলো এই দেখো তোমরা এইভাবে, তোমরা যদি কোনোদিনও বাড়িতে বানাও দেখবা এইভাবে একটু একটা ডিম দিয়ে দিতে পারো, আবার ধনেপাতা থাকলে দিতে পারো। তা আমার কাছে দুটোর একটাও জিনিসও নেই, তবে পেঁয়াজ, টমেটো, লঙ্কা তো আছে, এটা দিয়েই হবে। তার সাথে ছেলে বলেছে সস দিয়ে খাবো, আর সোয়াবিনের তরকারি ছিল ঘরে, তা বলেছি খাবা, বলছে, ও বললো খাবো না, তা আমিও খাবো না, সস দিয়ে খাবো। এ দেখো বানানো কমপ্লিট হয়ে গেছে আমার গোলা রুটি। আর এদিকে চলে এসেছি, এই যে ছেলে সস দিয়ে খেতে বসে গেছে। তবে ছোট্ট মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সবাইকে টাটা।